প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলেই জানো যে আমাদের ইউটিউব চ্যানেলে আমরা ভূগোল রিলেটেড আলোচনা করি এবং আমাদের যে Online Class হয় সেটাও ভূগোল অনার্স এবং ভূগোল সংক্রান্ত। কিন্তু আজকের এই ভিডিওটা ইংলিশ অনার্সের জন্য। অনেকেই রিকোয়েস্ট করছো, অনেক ছাত্রছাত্রীরা আমার কাছে রিকোয়েস্ট করেছো যে দাদা তোমার কাছে ইংলিশ অনার্সে ক্লাস করলে সুবিধা হয়, কারণ আমাদের অফলাইন ফিজ মাসে 1000 টাকা, সেখানে একটা সেমিস্টার পড়লে খরচা হবে 6000 টাকা। কাজেই তুমি যেভাবে এত কম ফিজে ভূগোল অনার্স করাচ্ছ, ইংলিশটা করালেও ভালো হয়। তো এই যে তোমাদের বার্তা, তোমাদের এই রিকোয়েস্টকে সম্মান করে আমরা নিয়ে চলে এসেছি ইংলিশ অনার্স প্রথম সেমিস্টার অনলাইন ক্লাসের সুবিধা। কত টাকা ফিজ রয়েছে, কদিন সপ্তাহে ক্লাস হবে, এই যাবতীয় তথ্য আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং ক্লাস যদি করতে চাও তাহলে এই ভিডিও ডেসক্রিপশানে যে অ্যাপ রয়েছে সেই অ্যাপ ডাউনলোড করো। কোর্স কিন্তু লঞ্চ হয়ে গেছে, ক্লাস শুরু হচ্ছে আমাদের আগস্ট মাসের ফার্স্ট উইক কি সেকেন্ড উইক থেকেই মোটামুটি শুরু, সেকেন্ড উইকই ধরে রাখো, কারণ যেহেতু রাখি টাখি রয়েছে, রাখির পরে আমাদের ক্লাস ফাইনাল শুরু হবে। তো দেখো, প্রথম সেমিস্টার যে মোটামুটি আমাদের ক্লাস, সেটা অবশ্যই আমাদের দেখতে পাচ্ছ লাইভ ক্লাস হবে, ঠিক আছে, এবং সপ্তাহে দুটো ক্লাস, সপ্তাহে দুটো ক্লাস এবং থাকছে লোয়েস্ট ফিজ, ফিজটা আমি লাস্টে বলছি, থাকছে মক টেস্ট, পিডিএফ নোটস, যেরকম তোমরা অফলাইন ক্লাসে পাও সমস্ত সুযোগ সুবিধা, প্লাস মক টেস্ট, সাজেশন, এগুলো কিন্তু আমাদের ক্লাসের একটা অন্যতম বৈশিষ্ট্য, যেটা ইংলিশ অনার্সের মধ্যেও কোনো ব্যতিক্রম হবে না। আচ্ছা, এবার চলে আসছি যিনি পড়াবেন, অবশ্যই এটা আমি পড়াবো না, কারণ আমার এটার জন্য এক্সপিরিয়েন্স ম্যাডাম রয়েছেন, যিনি হচ্ছেন খুব ভালো একজন ম্যাডাম, যেখানে যার প্রায় মানে 7 ইয়ার্স যার এক্সপিরিয়েন্স রয়েছে এবং আমার রিকোয়েস্টকে তিনি রেখে এত কম ফিজে আমাদের একটা এই ইংলিশ অনার্সের মতো একটা টিউশন সেটা আমরা শুরু করতে চলেছি, একটা যুগান্তকর জিনিস। কারণ আমরা 2020 নাগাদ অনার্স স্টার্ট করেছিলাম, ভূগোল অনার্স, মাসে 300 টাকা ফিজ নিয়ে, অর্থাৎ সেমিস্টার ফি 1800 ছিল। সেই একই ধরনের জিনিস কিন্তু শুরু করছি এই 2025 সালে দাঁড়িয়ে, যাতে ইংলিশ অনার্সে যাদের খরচা অনেক বেশি হয়ে যায়, মিডিল ক্লাস ফ্যামিলির চিন্তাভাবনা করছে ইংলিশ অনার্স পড়তে যদি একটা সেমিস্টারে 6000 টাকা লেগে যায়, তোমরা কিভাবে পড়াশোনা করবে, কিভাবে বই কিনবে, এত কিছু খরচা কি করে সামলাবে? সেই জন্য আমাদের ক্লাসের যে ফিস রাখা হয়েছে সেটা হচ্ছে 2100, অর্থাৎ 2100 টাকা। এটা হচ্ছে পার সেমিস্টার ফিস। মোটামুটি প্রথম সেমিস্টারে তোমার ফিস লাগছে 2100, এর মধ্যেও তোমরা ইনস্টলমেন্ট পেয়ে যাবে, দুটো ইনস্টলমেন্টে পেমেন্ট করতে পারবে, ঠিক আছে। ভাবতে পারছো, 6000 যদি মাসে 1000 টাকা ফিস হয় তোমার খরচা হবে 6000 টাকা।
6000-এর জায়গায় আমরা সেই ফিজটাকে 2100 টাকায় কমিয়ে নিয়ে এসেছি, মানে 50%-এরও কম কমিয়ে দিয়েছি, ঠিক আছে, যাতে তোমাদের বাড়িতে বসে প্রিপারেশনটা ভালো হয়। আর এটুকু কথা দিতে পারি, আমি যখন এই ক্লাসটা শুরু করেছি মানে আমি দায়িত্ব নিয়েই করেছি, এমনটা নয় যে হুট করে একটা ক্লাস শুরু করে দিলাম ভাবনা চিন্তা না করি, তা কিন্তু নয়। এই ইংলিশ অনার্সের রিকোয়েস্ট কিন্তু গত বছর থেকেই আসছিল, আমি শুরু করতে পারিনি কারণ আমি ঠিকমতো টিচার পাইনি। তো যোগ্য টিচার পেলে তবে তো শুরু করবো, তাই না? এবং একটা সমস্ত রকম এনভায়রনমেন্ট আছে যেখানে আমাকে সমস্ত কিছু দেখে শুরু করতে হবে, যাতে স্টুডেন্টদের সমস্ত দিক থেকে হেল্প হয়, ঠিক আছে? কারণ আমরা জানি আমাদের যে ক্লাসের ছাত্রছাত্রীরা রয়েছে মিডিল ক্লাস পুয়ার ফ্যামিলি থেকে বিলং করছো তোমরা সবাই, সেই কারণে কিন্তু এই উদ্যোগ, এবং এই উদ্যোগকে টিকিয়ে রাখার দায়িত্ব আবার তোমাদের। যদি ক্লাসে বেশি ছাত্র ভর্তি না হয় সেই ম্যাডাম কখনোই আর পড়াবেন না, সেটা আমি বন্ধ করতে বাধ্য হব। কাজেই তোমরা যদি চাও আমাদের এই লাইভ ক্লাসের সুবিধা নিতে, আমাদের এই কম ফিজের সুবিধা নিতে, তাহলে তোমাদেরকেই হেল্প করতে হবে। তোমরা যেভাবে ভূগোল ক্লাসকে ভালোবেসছো এটাকেও ভালোবাসো, দেখো অনেকটা কিছু তোমরা এখান থেকে পাবে। একই সঙ্গে ইকোনমিক্স ক্লাসও শুরু করেছি, সেটাও কিন্তু অনেক কম ফিজের মাধ্যমেই পড়ানো হচ্ছে ইকোনমিক্স মাইনারটা, ঠিক আছে? সেটাও কিন্তু তোমরা আমাদের অ্যাপ থেকেই তোমরা কোর্স পারচেজ করে নিতে পারো। সমস্ত কোর্সের যে ডিটেলস তোমরা অ্যাপে পেয়ে যাবে, অ্যাপটা ডাউনলোড করে নাও এবং অ্যাপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে থাকবে। তো তোমরা আশা করছি বুঝতে পারলে ইংলিশ অনার্সে কী কী তোমরা অ্যাডমিশন নেবে কবে। আর দেরি করো না, আগস্ট মাসের রাখির পরই কিন্তু ক্লাস শুরু হয়ে যাচ্ছে। আগস্ট মাসের 16-17 করেই মোটামুটি তারপরেই ক্লাস শুরু করে দেবো। তার আগে তোমরা অ্যাডমিশনটা নিয়ে নাও। আর যদি কোনো কথা বলতে চাও ডাইরেক্ট আমার সঙ্গে, তো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিলাম, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো বা ফোন করতে পারো ডাইরেক্ট যদি কোনো তথ্য তুমি জানতে চাও সেই জন্য। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, আর আরও আরও ভিডিওটা তোমার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করো যারা ইংলিশ অনার্স মানে ভবিষ্যতে পড়তে চাইছে। ভিডিও এখানে শেষ করলাম, ধন্যবাদ।